কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর প্রাইমারি প্রিপারেশন অনেক গুরুত্ব সহকারে নিচ্ছেন, এটাও আশা করব। আসুন আজকে প্রথম প্রশ্ন নিয়ে আলোচনা করি। হিমালয় কন্যা বলা হয় কোন জেলাকে? আপনারা সকলেই জানেন যে পঞ্চগড় জেলাকে হিমালয় কন্যা বলা হয়। এবার বলেন তো যে সাগর কন্যা বলা হয় কাকে? হয়তো সকলেই জানেন যে কুয়াকাটাকে সাগর কন্যা বলা হয়। এই কুয়াকাটা পটুয়াখালী জেলায় অবস্থিত এবং কুয়াকাটার দৈর্ঘ্যটা জেনে রাখা অনেক গুরুত্বপূর্ণ, কারণ এটা অনেক সময় পরীক্ষায় আসে। কুয়াকাটার দৈর্ঘ্য 18 কিলোমিটার। আসুন আজকে দ্বিতীয় প্রশ্ন নিয়ে আলোচনা করি। প্রতি বছর নোবেল পুরস্কার প্রদান করা হয় কত তারিখে? এটা 10শে ডিসেম্বর। মোট 6টি ক্যাটাগরিতে নোবেল পুরস্কার প্রদান করা হয়। 5টি দেওয়া হয় সুইডেন থেকে এবং একটি দেওয়া হয় যেটা শান্তিতে, সেটা নরওয়ে থেকে। নোবেল পুরস্কার প্রবর্তন করেন আলফ্রেড নোবেল। 1901 সাল থেকে এই নোবেল পুরস্কার প্রদান করা হয় এবং আলফ্রেড নোবেল ডিনামাইট আবিষ্কার করে। আজকের তৃতীয় প্রশ্ন, ভবদহ বিল কোথায় অবস্থিত? এটা মূলত যশোরে অবস্থিত। এছাড়াও বাংলাদেশের বৃহত্তম বিল চলন বিল, এটা মূলত 3টি জেলা দিয়ে অতিক্রম করেছে, নাটোর, পাবনা এবং সিরাজগঞ্জ। এছাড়াও চলন বিল দিয়ে আত্রাই নদী অতিক্রম করেছে। আজকের সর্বশেষ প্রশ্ন, হ্যালিক ধূমকেতু কত বছর পর পর দেখা যায়? এটা 76 বছর পর পর দেখা যায়। এটা সর্বশেষ দেখা গিয়েছিল 1986 সালে এবং আবার দেখা যাবে 2061 সালে। যারা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন ভিডিওটি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ।